প্রথম দেখায় হয়তো আপনি পার্থক্য খুঁজে পাবেন না। দূর থেকে দেখলে মনে হবে এ তো আর পাঁচটা সাধারণ প্লেনের মতোই, কিন্তু একটু কাছে গেলেই বোঝা যায় এই প্লেনটি একেবারেই আলাদা, কারণ এটি চলে বিদ্যুতে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ব্যাটারি চালিত একটি প্লেন। তার নাম Alia CX300, বিশ্বের প্রথম সম্পূর্ণ বৈদ্যুতিক, যেটি সম্প্রতি ইতিহাস করেছে টেকসই অ্যাভিয়েশনের পথে এক যুগান্তকারী সাফল্য হিসেবে। Beta Technologies এর Alia CX300 হয়ে উঠেছে প্রথম সম্পূর্ণ বৈদ্যুতিক উড়োজাহাজ, যা যাত্রী নিয়ে ১৩০ কিলোমিটার পথ পাড়ি দিয়েছে মাত্র $৮ ৬৯৪ টাকায়। এই ঐতিহাসিক ফ্লাইটটি ৩০ মিনিট ধরে ইস্ট হ্যাম্পটন থেকে নিউ ইয়র্কের JFK airport পর্যন্ত চারজন যাত্রী নিয়ে উড়েছে। নিউ ইয়র্ক পোর্ট অথরিটি এবং বৈদ্যুতিক অ্যাভিয়েশন খাত দুটোর জন্যই এটি এক অনন্য মাইলফলক। তুলনা করলে দেখা যায়, এই রুটে হেলিকপ্টারে যাওয়া আসার খরচ যেখানে ১৩,০০০ টাকা বা $১৬০, সেখানে Alia CX300-এ সেই খরচ নেমে এসেছে একেবারে অবিশ্বাস্য মাত্রায়। এই সাফল্য নিয়ে Beta Technologies এর প্রতিষ্ঠাতা ও CEO কেলিয়া ক্লার্ক বলেছেন, প্লেনটি চার্জ দেওয়া এবং উড়ানোর জন্য মোট খরচ হয়েছে মাত্র $৮। যদিও প্লেনের দাম, রক্ষণাবেক্ষণ এবং পাইলটের খরচ এত যোগ করা হয়নি, তবুও এই সংখ্যাটি বৈদ্যুতিক উড়োজাহাজের ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে নতুন আশার আলো দেখায়। শুধু খরচ নয়, বৈদ্যুতিক প্লেনের আরও একটি বড় সুবিধা নিঃশব্দ উড়ান। কোনো গর্জন করা ইঞ্জিন নেই, নেই জ্বালানি পোড়ানোর শব্দ। ফলে যাত্রীরা সহজেই কথা বলতে পারেন, এমনকি ছোট ছোট শব্দও স্পষ্ট শোনা যায়। হেলিকপ্টারে যেখানে হেডফোন ছাড়া কথা বলা সম্ভব নয়, সেখানে Alia CX300-এ যাত্রা যেন এক নতুন অভিজ্ঞতা। বিশেষ করে ছোট দূরত্বের ব্যবসায়িক বা কমিউটার ফ্লাইটের জন্য এটি হতে পারে গেম চেঞ্জার। Beta Technologies এর যাত্রা শুরু হয় ২০১৭ সালে ভারমন্টে। সম্প্রতি তারা $৩১৮ মিলিয়ন বিনিয়োগ পেয়েছে, যাতে উৎপন্ন সার্টিফিকেশন এবং বাণিজ্যিকভাবে প্লেনটি বাজারে আনা যায় দ্রুত। CX300 প্লেনটি ডিজাইন করা হয়েছে সাধারণ রানওয়ে থেকে ওঠানামার জন্য এবং আশা করা হচ্ছে বছরের শেষ নাগাদ এটি FAA এর চূড়ান্ত সার্টিফিকেশন পাবে। একবার চার্জে প্লেনটি ২৫০ নটিক্যাল মাইল বা প্রায় ৪৬৩ কিলোমিটার উঠতে পারে, যা শহরের ভেতরে বা শহর থেকে শহরে যাতায়াতের জন্য একেবারে আদর্শ। CX300 যখন প্রচলিত প্লেনের ক্যাটাগরিতে নেতৃত্ব দিচ্ছে, তখন Beta Technologies আরও একটি বৈদ্যুতিক প্রকল্পে কাজ করছে, Alia 250 eVTOL, অর্থাৎ vertical take off and landing aircraft, যা শহরের ভেতর দ্রুত যাতায়াতের জন্য তৈরি হয়েছে। বৈদ্যুতিক অ্যাভিয়েশন খাতে প্রতিযোগিতাও বেড়েছে, যেমন আর্চার অ্যাভিয়েশন সম্প্রতি ২০০৮ সালের অলিম্পিকের জন্য অফিসিয়াল এয়ার ট্যাক্সি পার্টনার হিসেবে ঘোষণা পেয়েছে এবং 2026 সালের মধ্যেই তাদের নেটওয়ার্ক চালু করার পরিকল্পনা রয়েছে, যদিও FAA এর অনুমোদন এখনও বাকি। নিম্ন খরচ, কম শব্দ এবং শূন্য কার্বন নিঃসরণ, এই তিনটি বৈশিষ্ট্য একত্রে বৈদ্যুতিক উড়োজাহাজকে ভবিষ্যতের পরিবহন ব্যবস্থায় এক নতুন মাত্রা দিতে পারে। ঠিক যেমন ইলেকট্রিক গাড়ি সড়ক পরিবহনকে বদলে দিয়েছে, তেমনি বৈদ্যুতিক প্লেন বদলে দিতে পারে আকাশপথের চেহারা। এই মুহূর্তে Alia CX300 শুধু একটি প্লেন নয়, বরং একটি টেকসই ভবিষ্যতের প্রতীক। আকাশে নিঃশব্দে উড়ে চলা, কম খরচে যাত্রী পরিবহন এবং পরিবেশ বান্ধব প্রযুক্তির মিশেলে এটি হয়ে উঠেছে এক নতুন যুগের দূত। হয়তো খুব শীঘ্রই আমরা দেখব শহর থেকে শহরে, এমনকি দেশের ভেতর থেকে ছোট ছোট রুটে বৈদ্যুতিক প্লেন ছুটে চলেছে, নিঃশব্দে, নির্ঝঞ্ঝাটে, পরিবেশের কোনো ক্ষতি ছাড়াই। এখন প্রশ্ন একটাই, এই বৈদ্যুতিক প্লেন কি সত্যি বদলে দেবে আমাদের যাতায়াতের ধরন? সময় দেবে উত্তর। তবে আজকের এই সাফল্য নিঃসন্দেহে বৈদ্যুতিক অ্যাভিয়েশনের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা।